আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, গতকাল রাত্রে সাতজন সিঙ্গাপুর প্রবাসী ভাই ইউএস বাংলা ফ্লাইটে তাদের ফ্লাইট মিস করেছেন। তারা কেন মিস করলো, ঘটনা কি আপনারা জানলে হয়তো আপনাদের কাজে আসবে, পরবর্তীতে আপনারাও ফ্লাইট মিস করবেন না। একজন কালকে আমার দুপুর তিনটার দিকে আমার অফিসে আসছিল, তাকে আমি বেশি সময় রাখিনি, আমি বলছি চলে যান, ছটার মধ্যে এয়ারপোর্টে থাকতে হবে। তো উনি সময় মতন এয়ারপোর্টে চলে গেছেন। ওনারা ছয় সাতজন ভুল গেটে গিয়ে দাঁড়ায় আছে। যখন দশটা বাজে, ব্যাপার কি, ফ্লাইট না আমাদের সাড়ে দশটা বাজে, আমরা তো এখন এখানে দাঁড়িয়েছি, আমাদের ডাকতেছে না কেন? তখন তারা মূল গেটে আসে। আসার পরে তাদেরকে বুকিং নেওয়া হয় না, বলে যে কাউন্টার ক্লোজ হয়ে গেছে গা, আপনাদের ফ্লাইট ক্যান্সেল। কেরম একটা মহাবিপদে পড়ছে। এদের অনবোর্ড ছিল আজকে পনেরোই আগস্ট, এর মধ্যে যদি তারা যাইতে না পারে তাহলে তো অনবোর্ডও চেঞ্জ করতে হবে, মহাবিপদে পড়ছে। তো একজন যোগাযোগ করেছিল, তাকে ইমিডিয়েটলি আমি বিমান বাংলাদেশের টিকিট ম্যানেজ করে দিতে পারছিলাম। বাকি জন লোকগুলো কীভাবে গিয়েছিল আমার জানা নেই। তো আপনারা ফ্লাইট মিস করতে না চাইলে এয়ারপোর্টে গিয়ে কিছু না বুঝলে এয়ারপোর্টে কর্মরত যে সিকিউরিটি বাহিনী আছে বা যেই বাহিনীর লোকগুলো আছে তাদের সাথে আলাপ করবেন যে আমার এতটা বাজে ফ্লাইট, আমি কোন গেটে যাব, অথবা সেখানে নোটিশ বোর্ডে কিন্তু টানা দেয় কোন ফ্লাইট কটা বাজে লিখে দেয়, কটা বাজে গেট খোলে, কটা বাজে বুকিং নেওয়া হচ্ছে, বোর্ডিং পাস দেওয়া হচ্ছে, ওইগুলো জেনে আপনারা যাবেন। তাহলে আপনারা আর এইরকম ফাঁদে পড়বেন না বা ফ্লাইট মিস করবেন না। দয়া করে ফ্লাইটের মিনিমাম তিন থেকে চার ঘন্টা আগে এয়ারপোর্টে থাকবেন এবং সেখানে গিয়ে সঠিক জায়গা খুঁজে বের করবেন, কোথায় কোন এয়ারলাইন্সে বুকিং নিচ্ছে সেটা খুঁজে বের করে সেখানে গিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবেন। এদিক সেদিক ঘোরাফেরা করে টাইম নষ্ট করবেন না, এতে কিন্তু আপনার ফ্লাইট মিস করে ফেলতে পারেন। তো দয়া করে সেখানে গিয়ে না জানতে পারলে এয়ারপোর্টে কর্মরত যেই নিরাপত্তা কর্মীরা আছে এদের সাথে আলাপ করবেন, এরা আপনাদেরকে সব পথ।